চোখ রাখবো পরবর্তী সংবাদে। 13 দফা দাবিকে সামনে রেখে শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করল সিআইটিইউ। চা ও রাবার বাগানের জমি বেআইনি দখল বন্ধ করা, শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা, বাসস্থানের জায়গা দেওয়া, উৎপাদিত রাবার ব্যবহার করে রাজ্যের শিল্প কারখানা গড়ে তোলা সহ 13 দফা দাবিকে সামনে রেখে সিআইটিইউ শুক্রবার শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে। এই দিন মেলার মাঠস্থিত সিআইটিইউ অফিসের সামনে থেকে এক মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম দপ্তরের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল শ্রম কমিশনারের কার্যালয়ে গিয়ে ডেপুটেশন প্রদান করে। শঙ্কর প্রসাদ দত্ত জানান,
করে আমাদের রাজ্যে বাগিচা শিল্পের সাথে যুক্ত চা এবং রাবার শ্রমিক যারা, তাদের জন্যে ত্রিপুরায় বামফ্রন্ট সরকার থাকতে একের পর এক এই শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু বিজেপি সরকার আসার পর বামফ্রন্ট সরকারের গৃহীত সিদ্ধান্ত রূপায়ণের প্রশ্নে তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি। মালিক শ্রেণীর স্বার্থে ধারাবাহিকভাবে বিজেপি সরকার কাজ করে চলেছে।
উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। চোখ রাখুন নিউজ টুডের পর্দায়।